হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের ওখানে কি এখনও বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। এই একটু রোদ উঠছে, এই বৃষ্টি হচ্ছে, এইভাবেই চলছি আর কি আমরা। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পুরো ঘরটাও মুছে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, সেহেতু আজকে অনেক কাজ। তো ঘর মুছে আমি কিন্তু চলে গেছিলাম জামা কাপড় ধুতে। আজ বেশি একটা জামা কাপড় কিন্তু আমি কাচিনি, দুই একটা জামা কাপড়। তো তারপরে দেখো, এগুলো তোমাদের যে শাক দেখাচ্ছি, এগুলো কিন্তু নৌকায় গিয়ে তুলে নিয়ে এসেছিলাম। সেই ভিডিওটা না করা হয়নি, তবে তোমরা দেখতে চাইলে অবশ্যই নৌকার ভিডিও দেবো। আর এই লেবুটা হচ্ছে বাতাবি লেবু, গাছে হয়েছে, কিন্তু পাশে যে লেবুটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু বাতাবি নয়, এটা বাতাবি। এই লেবুটার নাম নাকি কোড়া, এক একজন এক এক রকম নামে বলছে। প্রচণ্ড রস লেবুটার, আর অনেকটা বাতাবি লেবুর মতো দেখতে। কেউ যদি নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আচ্ছা দেখো, এখন কিন্তু ঠাকুরের বাসন ধুতে যাব। সব ফুল বেলপাতা যা ছিল আগের পুরনো সব নামিয়ে ঘ্যাটের মতো বসে পড়েছি বাসন মাজতে। আচ্ছা, তোমরা হয়তো ভাবছো যে বাবারে বাসন মাজছে আবার তাও ভিডিও করছে। কী করবো বলো, সারাদিন ঘরের মধ্যে একা একা থাকি, একটা কিছু করে তো টাইম কাটাতে হবে, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেই টাইমটা কেটে যায়। তো ভিডিও বানাতে বানাতে আমি কিন্তু সব ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছিলাম। এরপরে দেখো, আমাদের উঠানে তো জল জমে গেছে, কোথা থেকে জানি একটা বক এসে উড়ে মাছ খাচ্ছে। আমাদের পুকুরটা মানে অত্যাধিক জলের চাপে বাড়িতে তোমার সেই পুকুরের মাছগুলো চলে আসছে, আর সেই মাছ খাওয়ার জন্য ওই দেখো বক এসেছে। আর যেই কিনা দেখেছে আমাকে ভিডিও করতে, অমনি উড়ে গিয়ে উঠেছে নারকেল গাছে। দেখতে পাচ্ছ? দাঁড়াও আমি একটু জুম করি। আচ্ছা, জুম করতে গিয়ে ভিডিওই শেষ হয়ে গেছে। যাই হোক, তারপরে জামা কাপড় ধুয়ে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমাদের এখানকার পরিস্থিতি কি বাজে। অনেক কথা বলতে বলতে ভাবলাম পুজো তো দিতেই হবে, তো তাড়াতাড়ি করে চলে আসলাম ঠাকুরদের স্নান করাতে। আসলে আমার তো সব ফটো, মূর্তি তো নয়, ওই জন্য স্নান করাতে পারি না, মুছতে হয়। তো ঠাকুর মুছে তারপরে দেখো আমি কিন্তু পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করছিলাম। পুজো দেওয়ার সময় তো আর অত ভিডিও করা যায় না, তো ওই পাশের বনু, ছোট্ট একটা বনু, সে কিছুটা ক্লিপ তুলে দিয়েছিল। যাই হোক, আজকের মতো টাটা, কাল আবার আসবো। আর শোনো শোনো, আমি না এখন কন্টিনিউ vlog বানাতে পারছি না, তাই জন্য তোমরা একটু ভুল ত্রুটি মার্জনা করে নিও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।